Welcome to Sohaiba's Diary YouTube channel. Hope you all are doing great.
কালকে রাতের উইন্ডি ওয়েদারে গাছ ভেঙে পড়ছে, এই যে।
কি ভিডিও করলাম?
মানে?
অস্ত্র ভেঙে গেছে এটা।
হ্যাঁ, এখন বলো, বলতে থাকো,
কি বলতে থাকবো?
আলাপ করতে থাকো।
আমরা আজকে একটা বাসা দেখতে যাচ্ছি। আমরা এখন যে বাসাটাতে আছি ওই বাসা।
হেই গাইস, কি অবস্থা সবার? সবাইকে স্বাগত জানাচ্ছি Sohaiba's Diary চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওতে। আমি আর সোহাইবা বের হয়েছি আজকে 6 অক্টোবর 2024, রোজ রবিবার। আজকে আমরা আরেক জায়গায় বাসা দেখতে বের হলাম। গতকালকেও এক জায়গায় গিয়েছিলাম, হ্যাঁ পরশু দিনও গিয়েছিলাম, কিন্তু সেটার সরি গতকালকে যাই নাই, তাই না সোহাইবা? পরশু দিন গেছিলাম।
গতকালও তো গেছিলাম বাসা দেখতে।
গতকাল কোথায় গেলাম?
আল্লাহ, সেই কার ব্রিজে পরশুদিন গেলাম, সেই ইয়েতে
ও ও কার্ক ব্রিজে, হ্যাঁ হ্যাঁ। পরশু দিন কোথায় গেছিলাম
পরশুদিন বিকেলবেলা বাসা দেখতে গেলাম।
সেটা কোথায় বলো? ও প্রেরি।
হ্যাঁ হ্যাঁ, প্রেরি পয়েন্ট।
আচ্ছা হ্যাঁ, পরশু দিন আমরা গিয়েছিলাম এক জায়গায়, সেটা হচ্ছে প্রেরি পয়েন্ট।
হ্যাঁ,
গতকালকে গিয়েছিলাম কার্ক ব্রিজ পার্কের পাশে একটা এলাকা, খুব সুন্দর, সেই একই রকম ওই যে হাউস যে থাকে সিরিয়ালি, এই টাইপের বাসা। এই যে এখন আমরা যে এরিয়া দিয়ে হাঁটতেছি এরকম।
এরকম,
আর ওয়াও, খুব নাইস লাগছে তো তোমাকে।
ওটা অনেক সুন্দর।
এখানে কি হয়েছে এটা?
এটা আমার জ্যাকেটের কলারটা লাবুল জামা লাগে, লাবুল একটু আমাকে সাপোর্ট দিচ্ছে বাতাসে।
ও ফাইন, গুড। আর আজকে আবার বের হলাম, আরেকটা অ্যাপয়েন্টমেন্ট আজকে 12টার সময় অলরেডি।
আজকে দুইটা অ্যাপয়েন্টমেন্ট
হ্যাঁ দুইটা, একটা হচ্ছে 12টায় আর একটা হচ্ছে 1টায়। তো অলরেডি আমরা একটু সময় স্বল্পতায় পড়ে গেছি, একটু দ্রুত হাঁটতেছি অ্যাজ ইউজুয়াল সোহাইবার কারণে।
অ্যাজ ইউজুয়াল। হ্যাঁ, তো বাংলাদেশি যদি টাইমলি যায় তাহলে দেশের ইজ্জত থাকে না তো।
হ্যাঁ না, তো যাচ্ছি এখন, দেখা যাক কি হয়। কারণ এখন আমরা যেই বাসায় আছি এই বাসাটা,
খুব আশাবাদী আমি আজকের বাসা।
এই বাসা আমাদেরকে একটু ছেড়ে দিতে হবে। যে ল্যান্ডলর্ড আছে সে বললো যে এটা নাকি নতুন করে আবার রেনোভেট করবে, তো এই জন্য সব যেই টেনেন্ট আছে সবাইকে চলে যেতে হবে নেক্সট মান্থে।
হ্যাঁ, রেনোভেট করবে।
তো এই জন্য আমরা এখন উঠে পড়ে লেগে গেছি বাসা খোঁজার জন্য।
হ্যাঁ,
তো দেখি এখন যেই বাসাটা ওইটার মতোই হয়তো একটা পাবো আশা করি।
ওয়ান রুম
হ্যাঁ, ওয়ান রুমের ইচ্ছা ছিল একটা ওয়ান বেডরুমের অ্যাপার্টমেন্ট নেয়ার, কিন্তু স্বল্প সময়ের মধ্যে ওটা ম্যানেজ করা যাচ্ছে না।
অ্যাপার্টমেন্ট নিয়ে।
এই তো।
টাকা নাই এই জন্য ম্যানেজ করা যাচ্ছে না।
হ্যাঁ, আবার হ্যাঁ, টাকাও নাই, তাও হয়তো সামহাও ম্যানেজ করা যাইতো, কিন্তু কয়েক জায়গায় যে অ্যাপ্লাই করলাম ওটা তো রিজেক্ট করতেছে বারবার।
হ্যাঁ হ্যাঁ,
তো এই তো যাই সামনে, আর যদি সম্ভব হয় আপনাদেরকে রুমটা একটু ঘুরে ঘুরে দেখাবো, সাথেই থাকুন।
দেখাবো।
আর সামনের দিকে আগাতে থাকি, একটু দ্রুত হাঁটতে হবে। এই যে সেই চিরচেনা লেক, পিছনে ম্যাকডোনাল্ড, আর এখানে সোহাইবা,
আসসালামু আলাইকুম আম্মু।
আর এখানে হচ্ছে লেক, যে লেকে আমরা অলওয়েজ আসি। ওইটা হচ্ছে মার্গারেট পুল, একটা সুইমিং পুল আর কি, ইনডোর সুইমিং পুল। আর ওইটার পাশেই হচ্ছে যেই ঘরটা, এইখানেই হচ্ছে আমরা এখন বাসাটা দেখে আসছি। বাসাটা খুবই পছন্দ হয়েছে, কিন্তু ওই লোকের সাথে এত বেশি কথায় মগ্ন ছিলাম যে পরে ভিডিও করতে ভুলে গেছি। তো যাই হোক, মোটামুটি কনফার্ম বলা যেতে পারে বাসাটা খুব পছন্দ হয়েছে, আমরাও তাকে পছন্দ করেছি। যে ল্যান্ডলর্ড সে হচ্ছে পাকিস্তানি, সে দীর্ঘ সময় টরন্টোতে ছিল, তো টরন্টো থেকে সে রিসেন্টলি উইনিপেগে মুভ করেছে। তার ওয়াইফ হচ্ছে ডাক্তার, তো ডাক্তারের কোনো পড়াশোনা বা রিসার্চের কারণে সে হয়তো এখানে মুভ করেছে। তো এই বাড়িটা সে নতুন কিনেছে, কিনে এখন রেনোভেট করছে। এখনও সে এটা আসলে অনলাইনে দেয়নি এটা রেন্টের জন্য। তো আমরা ওই মুসলিম কমিউনিটির একটা গ্রুপ আছে, ওই গ্রুপে আসলে আমরা ইয়ে করেছিলাম, একটা পোস্ট করেছিলাম। তো সেখান থেকে উনি এটা পেয়েছে। তো পেয়ে আমাদেরকে নক করলো যে আমরাও এরকম বাসা একটা রুম ভাড়া দিতে চাচ্ছি, যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তাহলে যোগাযোগ করতে পারো। তো সেই সূত্রে আমাদের এখানে আসা। এখন আসতে আসতে দেখি আমাদের এত পছন্দের একটা জায়গা, এই জায়গার সামনেই আমাদের একটা বাসা হতে যাচ্ছে নতুন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এই তো এটা হচ্ছে হালো, এখান থেকে বাস স্টপ, এই যে ব্লু বাস দেখতে পাচ্ছেন। এখানে যে কোনো সময় আমরা বসে থাকতে পারবো, এনজয় করবো বাসা থেকে বের হলেই। তো যাই হোক, আরেকটা বাসাও এখন দেখবো, যেহেতু তার সাথে অ্যাপয়েন্টমেন্ট দেয়া ছিল, তো এখন না দেখলে তো এটা খারাপ দেখা যায়। তো আমরা এখন ওয়েট করছি, ওনার সাথে কথা হয়েছিল, উনি বললো যে 10-15 মিনিট লাগবে ওয়েট করার জন্য। তো আমরা এখন ওয়েট করছি, ওইটা দেখি কেমন। তবে মোটামুটি 90% বলা যেতে পারে এটা কনফার্ম হয়ে গেছে, এটাই নিব আমরা।
কত অসংখ্য দেখেন হাঁস এখানে, হাজার হাজার, হাজার খানিকের উপরে হবে এখানে হাঁস। যত দেখা যায় শুধু হাঁস আর হাঁস। কেউ ঘুমাচ্ছে, কেউ রেস্ট নিচ্ছে, কেউ সাঁতরাচ্ছে, কেউ খাচ্ছে। সোহেবা এখানে বসে বসে দেশে কথা বলছে আব্বু আম্মুর সাথে। হ্যাঁ, তোমার অনুভূতিটা জানাও। আমি তো আমার অনুভূতি বলছি, তখন তো তুমি এই ক্যামেরার সামনে ছিল না। এখন তোমার অনুভূতিটা বলো।
কি ব্যাপারে এরই তো জানি না।
না না, বাসার ব্যাপারে।
ও আলহামদুলিল্লাহ। যাওয়ার সময় বলছিলাম না অনেক এক্সপেকটেশন, না আমার এক্সপেকটেশনের চেয়ে বেশি ভালো, মানে আমি এতটাও আশা করি নাই।
হ্যাঁ হ্যাঁ, এতটা কম দামে এত সুন্দর সেপারেট একটা বাসা,
আলহামদুলিল্লাহ, একদম সেপারেট কিচেন, আমি আশা করি নাই।
হ্যাঁ। হুম
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত।
হুম
তো এখন অপেক্ষা করতেছি লিজ এগ্রিমেন্টটা কমপ্লিট হওয়ার।
হুম
কমপ্লিট হলে তখন মানে নিশ্চিন্ত, তার আগ পর্যন্ত এখনো টেনশন আছে।
নিশ্চিন্ত নাকি? হুম।
ধরো
যে বাসা পাওয়ার আনন্দে সোহাইবা এখন মিষ্টি কমলা খাচ্ছে।
মান্দারিন।
হুম, বেশ মিষ্টি। তো যাই হোক, এটাই তাহলে। সামনের মাসে ইনশাল্লাহ আমরা এই নতুন বাসায় উঠতে যাচ্ছি।
হুম
আর নতুন নতুন ভিডিও পাবেন নতুন বাসা থেকে। ওয়াও, একদম এভরিথিং আমাদের বাসার খুব কাছাকাছি, মেইন রোড, সমস্ত গ্রোসারি, সমস্ত দোকানপাট, বাস স্টপেজ।
হুম
যদিও আমার কর্মস্থল থেকে এটা একটু দূরে হয়ে গেল।
হুম হুম সমস্যা নেই, বাস আসতে পারে সবসময়।
বাস আছে, হ্যাঁ, এক বাসে আমি চলে যেতে পারবো, 12-15 মিনিট লাগবে বাসে করে। কিন্তু এখন যেরকম আমি 15 মিনিট হেঁটে চলে যেতাম, সেটা আর পসিবল হবে না আর কি। এখন বাসের জন্য অপেক্ষা করতে হবে।
হোক, তাও ভালো।
তো ঠিক আছে, বিদায় দিয়ে দাও।
ওকে, টাটা।
ওকে, সবাই ভালো থাকবেন।
ঠান্ডা লাগতেছে,
ও হ্যাঁ, এই যে দেখেন ভরপুর রোদ, ঝকমকে আলো চারিদিকে, কিন্তু এত কনকনে ঠান্ডা বাতাস, এত বেশি শীত লাগতেছে।
জমে যাচ্ছে।
আমি ভিতরে ব্লেজার পরছি, টি শার্ট তো আছেই, টি শার্টের উপরে ব্লেজার, ব্লেজারের উপরে বিশাল
Sorry sorry.
সরি সরি করো কেন? বিশাল মোটা একটা জ্যাকেট পরে এখন হাঁটতেছি। ওকে, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। Tata, bye.
যে দেখেন কি ফ্লাফি কেক, কি জুসি, কি সুন্দর একটা কেক বানালাম। ইদানিং কেক বানাতে আমার খুব ভালো লাগে, অনেক আগে এক সময় বানাতাম। এর মধ্যে ব্লুবেরি আছে আর বানানা আছে, খুব হালকা মিষ্টি দিয়ে বানালাম।